অনেক কিছু দুর্নীতি বাংলাদেশে বিরাজমান। এই দুর্নীতি দমনে আমরাও রাজপথে আছি। ট্যাঙ্কে আমরা এই বাঙালি জাতি ভয় পাই না, কামানের গোলাকে ভয় পাই না, আমরা পাই মানবতা লঙ্ঘনকে। আমরা মানবতা লঙ্ঘন করতে চাই না। এদেশের পুলিশরা আমার ভাই, সেনাবাহিনী আমার ভাই, ছাত্ররা আমার ভাই, জনতা আমার ভাই। আমরা সেনাবাহিনী এবং ছাত্র জনতার মধ্যে ঐক্য দেখতে চাই। আমরা ঐক্য দেখতে চাই সেনাবাহিনী এবং ছাত্র জনতার মধ্যে। আজকে পত্রিকা দেখলাম সেনাবাহিনীর গাড়িতেও কালো শুকের বেশ। আমরা চাই তাদের গাড়িতে যেরকম কালো শুকের বেশ আছে, মাননীয় প্রধানমন্ত্রীর গায়েও কালো বেশ পরা উচিত। মানবতা লঙ্ঘন করা যাবে না। ছাত্রদের দাবি অরাজনৈতিক, বিএনপি জামাতের রাজনীতি আমরা করি না। আগামীতে আমাদের একটি দুর্নীতি দমন বিরোধী জনগণের একটি আন্দোলন আছে, সেখানে ছাত্র নয়, ছাত্র জনতা সকলে মিলে আমরা দুর্নীতি বিরোধী আন্দোলন করব। আর যদি ট্যাঙ্ক যদি আমাদের উপর হামলা করে, আমরা কিন্তু ট্যাঙ্কের সামনে বালুর ট্রাক দিয়ে রাখবো। আমরা কিন্তু প্রস্তুত আছি। বালুর ট্রাক যদি ট্যাঙ্কের সামনে দেওয়া হয়, চতুর্দিকে ঘেরাও করি, ট্যাঙ্ক কিন্তু এদিক এদিকে যেতে পারবে না, শহরের বাইরে যেতে পারবে না। আন্দোলন হবে শহরের বাইরে, কাশপুর হবে আন্দোলন, কেরানীগঞ্জ হবে আন্দোলন, সাভার হবে আন্দোলন, গাজীপুর টঙ্গীতে হবে আন্দোলন, গণ অভ্যুত্থান। আমাদের শহর দখলের কিছু নাই। ট্যাঙ্কের ভয় দেখাবেন না, ট্যাঙ্ক জনগণের টাকায় কিনা। আপনারা আপোষে আছেন। মাননীয় প্রধানমন্ত্রীকে, সেনাপ্রধানকে বলছি, ট্যাঙ্ক ফিরিয়ে নিয়ে ছাত্র জনতার পাশাপাশি কিভাবে দেশ রক্ষা করা যায় সেই জন্য ঐক্যবদ্ধ হন। আর পুলিশ বাহিনী আপনাদের আশ্রয় নিয়েছে, আপনারা জনতাকে আশ্রয় না দিয়ে পুলিশ বাহিনী যারা আমাদের হত্যা করেছে তাদের আশ্রয় দেন। এদেশের জনতাকে আগে আশ্রয় দিতে হবে। জয় বাংলা, জয় জনতা। হাজারবার লক্ষবার বঙ্গবন্ধুর নাম বলবো, জয় বাংলা বলবো, কিন্তু আমার জনতার উপর যদি গুলি চালানো হয়, আমার জনতার উপর যদি ট্যাঙ্ক চালিয়ে দেওয়া হয়, আমরা কিন্তু ট্যাঙ্কের চতুর্দিকে বালুর ট্রাক দিয়ে দেব। বালুর মধ্যে কিন্তু কামানের গোলা কিন্তু কাজ হয় না। আমরা কিন্তু ছাত্র জনতাকে ট্যাঙ্কের সাথে যুদ্ধ থেকে বিরত রেখেছি কৌশলে। তারা পুলিশের সাথে যুদ্ধ করেছে, কিন্তু ট্যাঙ্কের সাথে কিন্তু এখনো যুদ্ধ করে নাই। কারণ এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ আওয়ামী লীগের, বিএনপির, জাতীয় পার্টির সকলের, এই দেশ সেনাবাহিনীর, সেনাবাহিনী জনতার, জনতা সেনাবাহিনীর। এই সেনাবাহিনীকে মানব হত্যার হুকুম দেওয়া মানে মানবাধিকার লঙ্ঘন। জাতিসংঘের ট্যাঙ্ক দিয়ে আপনারা দেশ রক্ষা করবেন, সাদা ট্যাঙ্ক দিয়ে দেশ রক্ষা করবেন, এইটা দা মানুষ মারা না। তবে এখনো পর্যন্ত আমি পেয়েছি সেনাবাহিনী কোনো মানুষ মারে নাই, মারছে পুলিশরা। এই সব পুলিশদের সিসি ক্যামেরায় খুঁজে খুঁজে যারা হুকুম মানে না, খালি গুলি করে, মানব হত্যার মধ্য দিয়ে রাজনীতিকে কুলুষিত করতে চায়, এইসব পুলিশদের গ্রেপ্তার করেন। আমার জনতাকে, ছাত্র ভাইদের গ্রেপ্তার করবেন না। যদি গ্রেপ্তার করেন পুলিশকে আগে গ্রেপ্তার করেন, আপনার সেনাবাহিনী দিয়া। আপনার সেনাবাহিনী দিয়া যারা গুলি করছে, অতর্কিত মানুষকে মেরেছে, পুলিশের কিন্তু গুলি করার হুকুম নাই। র্যাবের র্যাবে আগে গুলি করতো, স্কোয়াডে ফেলাইতো, নাই। এই হেই আইন বাংলাদেশে নাই, পুলিশের তো নাই। কিভাবে পুলিশ গুলি করে? পুলিশের তো রাবার বুলেট দেওয়া আছে, তারা কিভাবে গুলি করে আমার ছাত্র জনতাকে মারে? এটা আইন লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন। আমি সেনাবাহিনীর প্রধান সাহেবকে বলছি, আপনারা জনতার পক্ষে থাকবেন।